মেহেদী হাসান মিরাজ কি টেস্টে সাকিবের লেগাসিতে ভাগ বসাতে যাচ্ছেন? ওয়েল, এই কোশ্চেনটি ওঠার কারণ হচ্ছে সাকিবের এরা শেষ and who is the next. কথাটি ওঠার আরেকটি যৌক্তিক কারণ হচ্ছে সামনে Bangladesh versus Windies test series এবং বাংলাদেশ টিমে একমাত্র জেনুইন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এটা তো ঠিক যে সাকিবের গেমিং সেন্স বা গেমিং প্ল্যান আনম্যাচেবল। খেলাটি সম্পর্কে ধারণা সাকিবের ধারের কাছেও বিশ্বের অনেক বড় বড় প্লেয়ারও নেই। কিন্তু আমরা যদি স্ট্যাটস ওয়াইজ মিরাজ ও সাকিবের কথা বলি, তাহলে বলতে হয় মিরাজের টেস্ট ডেবু হয়েছে দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার ষোলো টু চব্বিশ মোট আট বছর হয় এবং এই আট বছরে মিরাজ খেলেছেন উনপঞ্চাশটি টেস্ট ম্যাচ। সো আমরা ওইভাবেই কম্পেয়ার করতে যাচ্ছি সাকিবেরও প্রথম উনপঞ্চাশটি টেস্ট ম্যাচের হিসাব অনুযায়ী। সো প্রথমেই যদি আমরা মিরাজের বোলিং এর কথায় আসি, মিরাজ বোলিং এ টেস্টে খুবই দুর্দান্ত বলতেই হবে, কারণ তার স্টেজ তার পক্ষে কথা বলছে। মেহেদী হাসান মিরাজ দুই হাজার ষোলো বিশ অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সাউথ আফ্রিকা সিরিজ অবধি উনপঞ্চাশটি ম্যাচে পঁচাশিটি ইনিংস খেলেছেন এবং এই পঁচাশিটি ইনিংসে তার মোট উইকেট একশো পঁচাশি। তার বোলিং এভারেজও দুর্দান্ত, মাত্র thirty three point five four. সে বোলিংয়ে ফাইফার পেয়েছেন দশ বার এবং দশ উইকেট করে পেয়েছেন দুইটি ম্যাচে। ওয়েল, এখন যদি আমরা সেম উনপঞ্চাশ ম্যাচে সাকিব আল হাসানের বোলিং ফিগার দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সাকিব আল হাসান প্রথম উনপঞ্চাশ ম্যাচে বিরানব্বইটি ইনিংস খেলেছে। বলে রাখা ভালো, এখানে আমরা দুই হাজার ছয়ের সাকিব আল হাসানের ডেবু থেকে দুই হাজার সতেরোর উনপঞ্চাশটি উনপঞ্চাশতম ম্যাচ অবধি কাউন্ট করছি। এই বিরানব্বই ইনিংসে সাকিব আল হাসানের উইকেট সংখ্যা একশো উনআশি আর মিরাজের ছিল একশো পঁচাশি। কিন্তু সাকিব মিরাজ থেকে ফাইফার বেশি পেয়েছেন পাঁচবার, অর্থাৎ সাকিবের ফাইফার হচ্ছে পনেরো বার। কিন্তু টেন উইকেট পেয়েছেন সাকিব অনলি একবার, কিন্তু মিরাজ টেন উইকেট দুইবার। সাকিবের বোলিং এভারেজও মিরাজের থেকে একটু বেশি, চৌত্রিশ দশমিক এক সাত। প্রথম উনপঞ্চাশ ম্যাচে সাকিবের সেরা ইনিংস ছিল একশো চব্বিশ রান দিয়ে দশ উইকেট এবং মিরাজের কেরিয়ারের সেরা ইনিংস হচ্ছে একশো সতেরো রান দিয়ে বারো উইকেট। সো বলাই যায় মিরাজ টেস্টে বোলিং এর দিক থেকে সাকিবের ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন বা সাকিবের থেকে স্লাইটলি বেটার। এখন যদি আমরা ব্যাটিং এর দিক থেকে কম্পেয়ার করি, তাহলে বলতেই হবে মিরাজ সাকিবের ধারে কাছেও নেই। সাকিব প্রথম উনপঞ্চাশ ম্যাচে বিরানব্বই ইনিংসে চৌত্রিশশো উনআশি রান করেছে, যেখানে মিরাজের ক্যারিয়ারের রান সংখ্যা অর্থাৎ উনপঞ্চাশ ম্যাচের রান সংখ্যা আঠারোশো ছয় এবং সাকিবের এভারেজ হচ্ছে ফোরটি প্লাস প্রথম উনপঞ্চাশ ইনিংসে, কিন্তু মিরাজের অনলি টোয়েন্টি টু প্লাস। একদম স্পেসিফিকলি বলতে গেলে মিরাজের এভারেজ হচ্ছে twenty two point eight six and সাকিবের এভারেজ হচ্ছে forty point eight three. Shakib তার প্রথম উনপঞ্চাশ ইনিংসে একটি ডাবল হান্ড্রেড সহকারে পাঁচটি হান্ড্রেডের দেখা পেয়েছেন এবং বাইশটি ফিফটির দেখা পেয়েছেন, যেখানে তার কেরিয়ার হাইস্ট রান দুইশো সতেরো রানও আছে, যেটি নিউজিল্যান্ডের বিপক্ষে। কিন্তু মিরাজের কথা যদি বলতে যাই তাহলে মিরাজের মাত্র ফিফটি আছে নয়টি এবং হান্ড্রেড আছে একটি এবং কোনো ডাবল হান্ড্রেড তো নেই। কেরিয়ার বেস্ট মাত্র একশো তিন রান। মিরাজ যদিও ব্যাটিং এ সাকিবের দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে, কিন্তু মিরাজকে দুই হাজার চব্বিশ সালে খুবই প্রমিজিং লেগেছে সকলের কাছে। মিরাজ আট নম্বরে নেমেও বাংলাদেশের সর্বাধিক রান স্কোরার এ বছরে, মোট আট ইনিংসে চারশো আটষট্টি রান করেছে। সো মিরাজের ব্যাটিংও আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। এখন দেখা যাক ক্যারিয়ার শেষে সে নেক্সট সাকিব আল হাসান হতে পারে নাকি মিরাজ বোলিং এই সাকিবকে শুধু বিট করবে, ব্যাটিং এ পারবে না।
বাংলায়।
ওয়েল, আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানান এবং যদি আরো এরকম ভিডিও চান প্লিজ সেটাও কমেন্টে জানান। So that's it for today. Please subscribe my YouTube channel and follow my Facebook page.